আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বর্তমানে সৌদি আরবে নতুন ভিসা নিয়ে আসতেছেন, আপনারা কমপক্ষে এক থেকে দুইটা হাতের কাজ শিখে আসেন এবং ভালো কোম্পানি দেখে সৌদি আরবে আসবেন। কারণ বর্তমান সময়ে সৌদি আরবে যে পরিমাণের মানুষ বেকার বা যারা আসছে কাজ পাচ্ছে না, বিশেষ করে আমেল আইডি ভিসা, যেটাকে ফ্রি ভিসা বলা হয়, সি ক্যাটাগরির লোকগুলো বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি আসে, লেবার ক্যাটাগরি যেটাকে বলা হয়, এই ক্যাটাগরির লোকগুলো এসে কাজ পাচ্ছে না। হাজার হাজার মানুষ বিভিন্ন শহরে বর্তমানে বেকার। তবে যদি হাতের কাজ এক থেকে দুইটা শিখে আসেন, একটা না একটা কিছু করতে পারবেন বা করার সম্ভাবনা রয়েছে। সৌদি আরবে বর্তমানে যে পরিমাণের লোক বাংলাদেশি যারা বর্তমানে আসতেছে, বেশিরভাগ লোক কাজ না জেনে আসার কারণে বা কাজের কোনো দক্ষতা না, অভিজ্ঞতা না থাকার কারণে সৌদি আরবে এসে তারা কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তেছে বা সৌদি আরবে এসে ভালো কোনো কাজ পাচ্ছে না। তো যারা আসতেছেন আপনারা অন্তত এক দুইটা কাজ শিখে তারপর সৌদি আসবেন এবং ভালো কোম্পানি দেখে আসার চেষ্টা করবেন, যাতে করে এসে কোনো ধরনের কোনো প্রতারণার শিকার না হন বা কোনো ধরনের কোনো ঝামেলাতে না পড়ে বা আপনি যাতে করে করতে পারেন, এজন্য ভালোভাবে যাচাই বাছাই করে হাতের কাজ এটা শিখে সৌদি আরবে আসবেন। আপনি অন্ততপক্ষে করা সম্ভব করাবেন।